স্টুডেন্ট লার্নার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর ইংরেজি বিষয়ের থার্ড স্যামান্ড এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে ফুল মার্কস তোমাদের থাকবে পঞ্চাশ এবং সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট এই প্রশ্নপত্রের সমস্ত প্রশ্নপত্রগুলি তোমরা অবশ্যই ভালো করে দেখবে কারণ এই প্রশ্নগুলি তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অব্দি সম্পূর্ণ দেখবে সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ ওয়ান রি দ্য ওয়ার্ডস প্রপারলি টু মেক মিনিংফুল সেন্টেন্স ওয়ান ইন্টু থ্রি ইকাল টু থ্রি অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে যেগুলো এলোমেলোভাবে রয়েছে তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে দেখো রয়েছে এটা রোড ওয়াক দ্য উই অন তো এটার উত্তর হবে উই ওয়াক অন দ্য রোড তারপরটা দেখো বিয়েরটা ইউ ডু ইট হোয়াট তো এটাও এল দেওয়া রয়েছে এটার উত্তরটা হবে হোয়াট ডু ইউ ইট অর্থাৎ তুমি কি খাও আর প্রথমে যে মানেটা সেটা হবে আমরা রাস্তার ওপরে হাঁটি তো সি এরটা দেখো নট দ্যাট বি ইজ এটার উত্তর হবে দ্যাট ইজ নট এ বি অর্থাৎ এটা একটা মৌমাছি নয় টু রাইট ইন ইংলিশ ওয়ান টু ফোর ইকুয়াল টু ফোর অর্থাৎ বাংলাতে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে সেগুলোকে তোমাদেরকে ইংরেজিতে লিখতে হবে এরটা দেখো শিক্ষিকা এটার ইংরেজি হচ্ছে টিচার টি ই ইএ বি এটা দেখো দোকান এটার ইংরেজি হচ্ছে শপ এস এইচ সি এটা দেখো সাক্ষাৎ করা এটার ইংরেজি হচ্ছে মিট ডবল ই এবং এটা দেখো শেখা এটার ইংরেজি হচ্ছে লার্ন এল ই এ আর এন থ্রি রাইট দ্য পোয়েম রো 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 প্রশ্নের মান ফোর অর্থাৎ তোমাদের বইয়ের যে রো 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 পোয়েমটা আছে বা কবিতাটা আছে সেটা তোমাদেরকে লিখতে হবে তো তোমরা উত্তরটা দেখে নাও রো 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 ইয়োর বোট জেন্টলি ডাউন দ্য স্ট্রিম মেরিলি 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 লাইফ ইজ বাট এ ড্রিম ফোর রি দ্য লেটার্স টু মেক মিনিংফুল ওয়ার্ডস ওয়ান ইন্টু ফোর ইকুয়াল টু ফোর অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো এলোমেলো বর্ণ দিয়ে দেওয়া হয়েছে সেগুলোকে তোমাদেরকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে দেখো প্রথম রয়েছে এটা ডি ডবল এল ও এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো ডিও ডবলএল ডল অর্থাৎ পুতুল বিয়েরটা দেখো এস এল ইউ ওটি এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো এল ও টি ইউএস লোটাস অর্থাৎ পদ্মফুল সেটা দেখো এল ইএসএল এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো এস ই ডবল এল সেল অর্থাৎ বিক্রি করা এবং ডিএটা দেখো এ ইউএ ভি জি এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো জিইউএ ভি এ গুয়াভা অর্থাৎ পেয়ারা ফাইভ রাইট দ্য বিফোর অ্যান্ড আফটার লাইন্স অফ দ্য গিভেন রাইম ওয়ান ইন্টু টু ইকাল টু টু অর্থাৎ এখানে তোমাদেরকে একটা কবিতার লাইন দিয়ে দেওয়া হয়েছে এই কবিতার লাইনের আগের লাইনটা এবং পরের লাইনটা তোমাদেরকে লিখতে হবে দেখো কবিতা লাইনটা দেওয়া রয়েছে লেটস মেক ব্যান্ডস এটার আগের লাইনটা লিখবে লেটস শেক হ্যান্ডস এবং এটার পরের লাইনটা লিখবে অ্যান্ড লেটস নট ফাইট সিক্স রাইট দ্য ফলোইং বেঙ্গলি নাম্বারস ইন বোথ ইংলিশ নাম্বারস অ্যান্ড ইন ইংলিশ ওয়ার্ডস ওয়ান ইন টু ফোর ইকুয়াল টু ফোর অর্থাৎ বাংলাতে কতগুলো নাম্বার তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে সেগুলোর ইংরেজিতে নাম্বার লিখতে হবে এবং সেগুলোর ইংরেজিতে শব্দে তোমাদেরকে লিখতে হবে অর্থাৎ বানান তো দেখো প্রথমে দেওয়া রয়েছে পাঁচ দশ দুই বাহান্ন এটার ইংলিশ নাম্বার হচ্ছে ফিফটি টু এবং এটার আমরা ওয়ার্ডসে লিখবো এফ আই এফ টি ওয়াই ফিফটি টি ডাব্লিউ ও টু তারপরে বিয়েরটা দেখো এক দশ চার চোদ্দ এটার ইংলিশ নাম্বার হচ্ছে ওয়ান ফোর অর্থাৎ ফরটিন এটার ওয়ার্ডসে আমরা লিখবো এফ ও ইউ আর টি ডবল ইএন ফরটিন তারপর সিএটা দেখো আট দশ নয় উননব্বই এটার ইংলিশ নাম্বার হচ্ছে 89 নাইন এবং এটা আমরা ওয়াটসে লিখবো ইআই জি এইচ ওয়াই এইটটি নাইন নাইন এবং ডি এটা দেখো চার দশ সাতচল্লিশ এটার ইংলিশ নাম্বার হচ্ছে ফোর সেভেন অর্থাৎ ফরটি এবং এটার ওয়ার্ডসে আমরা লিখবো এফ ও সেভেন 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 রাইট দ্য নেক্সট লাইন অফ দ্য গিভেন রাইন প্রশ্নের মান টু অর্থাৎ এখানে একটা কবিতার লাইন তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে এটার পরের লাইনটা লিখতে হবে দেখো কী রয়েছে ড্র দ্য ড্রেস অফ এ ডান্সিং ডল তো এটার পরে লাইনটা তোমরা লিখবে ফিট দ্য ফ্যাট ফ্রক্স ফ্রুটস অ্যান্ড ফিস এইট রাইট দ্য প্রুরাল ফর্মস অফ দ্য ওয়ার্ডস গিভেন বিলো ওয়ান ইন্টু ফোর ইকুয়াল টু ফোর অর্থাৎ শব্দগুলির প্রুরাল নাম্বার বা বহু বচন তোমাদেরকে লিখতে হবে যেমন দেখো প্রথমে রয়েছে এটা সিএলটি এইচ ক্লোথ এটার প্লুরাল ফর্ম হচ্ছে এস ক্লোথস ক্লোথ মানে একটি জামা ক্লোথস মানে অনেকগুলো জামা বিএটা দেখো এলএ ডিওয়াই লেডি এটার প্লুরাল ফর্ম হচ্ছে এল এলএ এস লেডিস লেডি মানে মহিলা লেডিস মানে অনেকগুলো মহিলা সিএটা দেখো ড্রেস ডি আর ডবল ইএস ড্রেস এটার প্লুরাল ফর্ম হচ্ছে ডিআরই এস ড্রেসেস ড্রেস মানে একটি পোশাক ড্রেসেস মানে অনেকগুলি পোশাক এবং ডিএটা দেখো এইচ ও হাউস অর্থাৎ বাড়ি এটার প্লুরাল ফর্ম হচ্ছে এইচ ও ইউএসইএস হাউসেস অর্থাৎ অনেকগুলো বাড়ি নাইন ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ এ এন অর দি ওয়ান ইন্টু ফোর টু ফোর অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে এ অ্যান দি বসাতে হবে এ অ্যান দিকে এক কথায় আর্টিকেল বলে তো যদি শূন্য স্থানের পরেরক্ষাটা দিয়ে শুরু হয় তাহলে অ্যান বসে এবং শূন্য স্থানের যদি কনসন্ট দিয়ে শুরু হয় তাহলে এ বসে এবং কোনো কিছু নির্দিষ্ট বা একটি কিছুকে বোঝালে টি এইচ দা বা দি বসে দেখো এখানে প্রথম রয়েছে এটা ড্যাশ আম্রেলা এখানে শূন্যস্থানের পরে যে অক্ষরটা হচ্ছে ইউ ইউটা কিন্তু ভাবেল। তাই এখানে শূন্য স্থানে বসবে এ এন এন বি এটা দেখো ড্যাশ স্টুডেন্টস এখানে স্টুডেন্টসদের কথা বলা হয়েছে তাই এখানে শূন্য স্থানে বসবে টিএইচ দা সি ড্যাশ ইউজফুল মেটাল দেখো এখানে শূন্য স্থানের পরের অক্ষটা ইউ অর্থাৎ ভাবেল দিয়ে রয়েছে কিন্তু ইউজফুল যখন আমরা উচ্চারণটা করছি তখন ইউটা উচ্চারণ হচ্ছে না তাই এখানে আমাদের শূন্যস্থানে বসবে এ ভাগেল থাকা সত্ত্বেও কিন্তু এ এটা একটা ব্যতিক্রম নিয়ম এবং ডি এটা দেখো ড্যাশ মুন এখানে অর্থাৎ চাঁদের কথা বলা হয়েছে চাঁদ তো একটাই রয়েছে তাই শূন্যস্থানে বসবে টিএইচ দ্য টেন ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ কারেক্ট ওয়ার্ডস টেকিং ফ্রম দ্য ব্র্যাকেটস ওয়ান ইন টু থ্রি টু থ্রি অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে যে শব্দগুলো দেওয়া রয়েছে যে কোনো একটা শব্দ তোমাদেরকে নির্বাচন করে শূন্যস্থান পূরণ করতে হবে প্রথম রয়েছে এটা হি ইজ এ ভোলা অর্থাৎ সে হয় ভোলা ইট ইজ ড্যাস হিজ অর হার পেন যেহেতু ভোলা একজন ছেলে তাই এখানে শূন্যস্থানে বসবে এইচ এস হিজ অর্থাৎ এটা তার পেন বি দে আর স্টুডেন্টস অর্থাৎ তারা হয় ছাত্রছাত্রী মিস্টার রয় ইজ ড্যাশ আওয়ার অর দেয়ার টিচার অবশ্যই মিস্টার রয় তাদের টিচার তাই এখানে শূন্য স্থানে বসবে টি টিএইচ আই আর দেয়ার তারপরে সি এরটা দেখো হার নেম ইজ রমলা অর্থাৎ তার নাম রমলা তারপরে রয়েছে দেখো ড্যাস হি অর সি ইজ মাই সিস্টার যেহেতু এখানে মেয়ের কথা বলা হয়েছে তাই শূন্য স্থানে বসবে এস এইচ সি ইলেভেন ফিলিন দ্য ব্ল্যাঙ্ক ইউজিং দিস দ্যাট টি এইচ ই এস ইএসি দিস টিএইচ সি দোস ওয়ান ইনটি ফোর ইকুয়াল টু ফোর শূন্য স্থানে তোমাদেরকে এগুলো বসাতে হবে তো প্রথম রয়েছে এটা ড্যাশ আর স্টার্টস এখানে প্রথম শূন্য স্থানে বসবে এইচ ও এসি দোজ আর স্টার্টস অর্থাৎ ওইগুলি হয় তারা বিএডটা দেখো ড্যাশ ইজ মাই হেড এখানে শূন্য স্থানে বসবে আই এস দিস অর্থাৎ দিস ইজ মাই হেড এটা আমার মাথা সি এটা দেখো ড্যাশ ইজ এ টাইগার এখানে শূন্য স্থানে বসবে টি এ টি দ্যাট অর্থাৎ ওটা হয় একটা বাঘ এবং ডিএডটা দেখো ড্যাশ আর মাই ফিঙ্গার্স এখানে শূন্য স্থানে বসবে টিএইচইএসই দিস অর্থাৎ এগুলি হয় আমার আঙুল টুয়েলভ ইন দ্য ব্ল্যাঙ্কস ইউজিং এম ইজ ওর আর ওয়ান ইন্টু থ্রি ইকাল টু থ্রি অর্থাৎ শূন্য স্থানে তোমাদেরকে অ্যাম অথবা ইজ অথবা আর বসাতে হবে দেখো এম কখন বসে আয়ের পর এম বসে এবং সিঙ্গুলার বা একজনকে বোঝালে ইজ বসে প্লুরাল বা অনেকজনকে বোঝালে আর বসে দেখো প্রথমে রয়েছে এটা আই ড্যাশ রিডিং এখানে আয় রয়েছে তার শূন্য স্থানে বসবে এম এম অর্থাৎ আমি পড়ছি তারপর বিয়েরটা দেখো তাপস অ্যান্ড বাবুল ড্যাশ ব্রাদার্স এখানে যেহেতু দুজনের কথা বলা হয়েছে তাই শূন্য স্থানে বসবে আর অর্থাৎ তাপস এবং বাবুল দুই ভাই তারপর সিএটটা দেখো সি ড্যাশ এ নার্স এখানে শূন্য স্থানে বসবে ইস কারণ সি মানে একজনকে বুঝিয়েছে অর্থাৎ তিনি হয় একজন সেবিকা থার্টিন ইন দ্য ব্ল্যাঙ্কস ইউজিং হ্যাব ওর হ্যাজ ওয়ান ইন্টু থ্রি ইকাল টু থ্রি অর্থাৎ শূন্য তোমাদেরকে হ্যাব অথবা হ্যাজ বসাতে হবে দেখো একজনকে বোঝালে হ্যাজ বসে এবং একের বেশি বোঝালে হ্যাব বসে এটা দেখো দ্য ডগ ড্যাস ফোর লেগস এখানে ডগ অর্থাৎ একটা কুকুরকে বুঝিয়েছে তাই শূন্য স্থানে বসবে এইচ এস হ্যাজ বি এটা দেখো দ্য বুকস ড্যাস গুড স্টোরিজ এখানে বুকস অর্থাৎ অনেকগুলো বইয়ের কথা বলা হয়েছে তাই শূন্য স্থানে বসবে এইচ এ ভি হ্যাব এবং সি এটা দেখো দে ড্যাস এ পেট ক্যাট এখানে দে অর্থাৎ অনেকজনদের কথাই বলা হয়েছে তাই শূন্যস্থানে বসবে এইচ এ ভি হ্যাব ফরটিন ফিলিন দ্য ব্ল্যাঙ্কস টেকিং কারেক্ট ওয়ার্ডস ফ্রম দ্য ব্র্যাকেটস ওয়ান ইন্টু থ্রি ইকুয়াল টু থ্রি ব্র্যাকেটের মধ্যে সঠিক ভাবটাকে তোমাদেরকে চুজ করে শূন্যস্থান পূরণ করতে হবে প্রথম রয়েছে এটা ইউ ড্যাশ ব্র্যাকেটে রয়েছে দেখো ড্রিঙ্ক অর ড্রিঙ্কস মিল্ক তো ইউ এর পর ড্রিঙ্ক বসে তাই আমরা ডি আর আইএনকে ড্রিঙ্ক বসাবো বিয়েরটা দেখো ফ্রেন্ডস ড্যাশ হেল্প অর হেল্পস মি এখানে শূন্য স্থানে বসবে এইচ ই এল পি হেল্প এবং সি এটা দেখো রতন ড্যাশ প্লে অর প্লেজ ফুটবল এখানে শূন্য স্থানে বসবে পি এল এ ওয়াইজ প্লেজ ফিফটিন ট্রান্সলেট ইন্টু ইংলিশ ওয়ান ইন্টু ফোর ইকুয়াল টু ফোর এ কয়লা হয় কালো এটার ইংরেজি হচ্ছে কোল ইজ ব্ল্যাক বি আমরা রাতে ঘুমাই এটার ইংরেজি ট্রান্সলেট হচ্ছে উই স্লিপ অ্যাট নাইট সি আমরা গাছ থেকে খাদ্য পাই এটার ইংরেজি হচ্ছে উই গেট ফুড ফ্রম ট্রিজ ডি আমরা আমাদের সুন্দর পৃথিবীকে ভালোবাসি এটার ইংরেজি হচ্ছে উই লাভ আওয়ার বিউটিফুল ওয়ার্ল্ড আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে নি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ